এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video.
Welcome back to a new video.
আজকে মার্জিয়া তিশার ভয়েসটা অন্যরকম শুনলা তোমরা, কেমন লাগলো শুনলা?
আমার মার্জিয়া ইসলাম তিশা নামটা শর্ট ফর্ম বানাই দিছে।
তোমার Facebook ID নাম কি?
ওটা ফেসবুকে তো তখন কেন যেন দিছিল, রিপন দিছিল, ওটা কি আমি দিছি? যাই হোক, তো এখন হচ্ছে আমার ব্লগটা শুরু করতেছি আজকে প্রায় সন্ধ্যার আগে। কয়টা বাজে এখন তাও জানি না, কয়টা বাজে দেখো তো।
6:48।
6:48।
আমরা হচ্ছে দাগি মুভি দেখতেছি, ভালোই লাগতেছে।
কপিরাইট
কে কপিরাইট দিবে?
তাই
চরকিতে রিলিজ হয়ে গেছে, আসছে
মুভির প্রমোশন হয়ে গেল,
চলকি থেকে
চরকি থেকে একটা স্ক্রিনশটও নেওয়া যায় না।
ও তাহলে এটা দেখাইছো, এটা লেগে কপিরাইট দিতে
হ্যাঁ, এইটুক দেখাইছি, এটা ওকে প্রমোশন হয়েছে, প্রমোশন,
আবার দেখাইলা।
প্রমোশন হয়ে গেছে না।
এটা ভিডিও না। আসছে, সবাই দাগি মুভি দেখো, আসলে অনেক সুন্দর।
অনেক সুন্দর মুভি।
বরবাদও ভালো লাগছে, দাগিও ভালো লাগছে। আর একটা জানি কি তিনটা মুভি বের হয়েছে, ওটা
বরবাদ হয়েছি আমি।
জঙ্গলি জঙ্গলি
আমি দেখবো। ও এটা তো দেখছি, জঙ্গলি মুভিটা খুব সুন্দর, বাট এটার তামিল ভার্সনটা অনেক 3 বছর আগে আমি দেখছি।
আরফান নিশো।
ওটা একটা কুকুর নিয়ে কাহিনী, এখানে যেমন একটা বাচ্চা মেয়ে, ওটা হচ্ছে একটা কুকুর নিয়ে কাহিনী, সেম টু সেম একদম। ওই কুকুরটাও লাস্টে মারা যায়।
এটা হচ্ছে কোরিয়ান একটা মুভি থেকে হইতেছে, বুঝছো?
না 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 না,
কোরিয়ান মুভি থেকে।
নানা নানা করে নিয়ে তুমি আমরা মিষ্টি মিষ্টি টক
না না
আম্মা খাইতেছি।
না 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 না।
কালকে মেক্সিটা সবাই এত পছন্দ করছে, আজকে এটা মুক্তাপু বানাই দিছে, অনেক সুন্দর হয়েছে। লেসটা মুক্তাপু পছন্দ করে আনছিল।
ভাই বিচার করো,
কিসে
এই অ্যাপ কেউ খাও না, মানে
হ্যাঁ,
আজকে আমাদের বাসায় গেস্ট আসবে, কারা আসবে সেটা দেখতে পারবা। তুই জানিস না?
না।
তুই না স্বামীও নয়।
হ্যাঁ এটা বলো। আর মুনতার হচ্ছে মনিটাইজেশন অন হয়েছে, মুনতাহা মহা খুশি, $2 ইনকামও হয়েছে তার। যাই হোক, এখন হচ্ছে আমরা একটু পরে আজান দিলে নামাজ পড়বো, তারপরেই হচ্ছে গেস্ট আসবে আজানের পরে, মানে হচ্ছে সন্ধ্যার পরে, আজানের পরে না সন্ধ্যার পরে। আর গতকালকের ওই মেক্সি স্ক্রিনশট নিয়ে আমার এত মানুষ ইনবক্স করছো যে আপু এই টপসটা কই থেকে নিছিলাম, তো ভিডিওতেই বলে দিছি এটা বানানো, এটা মুক্তাপু আমাকে নিজে বানাই দিছে, ডিজাইনটা আমার দেয়া। আর এটা
তোমরা চাইলে কাস্টমাইজ করে এরকম বানিয়ে নিতে পারো।
আমরা কি সেল করবো নাকি
আমাদের বাসায় ডিজাইনার আছে মাজিয়া ইসলাম তিশা, আর আরেকটা কি ওইটা বানানি যে ওইটার নাম
হ্যাঁ করবো। কেন সেল করলে প্রবলেম? সেল করলে প্রবলেম?
কারিগরি? না, এখন আমরা আপাতত করতে চাচ্ছি না।
কারিগরি আছে, সবই আছে,
আমি যাচ্ছি ভাই।
এটা মেক্সিটার নিচটা এত সুন্দর, সব আছে, নিচে হচ্ছে কুচি দেওয়া, একদম সাদা কাপড়ের কুচি দেওয়া।
ফ্যাশনের আছে, ডিজাইনার আছে,
আমি যখন উঠে দাঁড়াবো তখন তোমাদের সাথে শেয়ার করব।
তারপর ফটোগ্রাফার আছে, সিনেমাটোগ্রাফার আছে, সব আছে।
হ্যাঁ,
সব আছে।
আলিশ আজকে নতুন একটা জিনিস শিখছে, জিহাদের কোলে নেয়, জিহাদ গান গাইলে একদম শুয়ে পড়ে, হাত পা ছাড়া নায়িকাদের মতো শুয়ে পড়ে।
একদম শুয়ে পড়ে নায়িকার মতন।
মাশাআল্লাহ। একটু পরে যখন এমন করবে আমি তোমাদের সাথে শেয়ার করব। যারা আমাদের চ্যানেল নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা অনেকেই ভিডিও দেখার আগে লাইক দিয়ে দেখা শুরু করো, এই জিনিসটা খুবই ভালো লাগে। সবাই এইভাবেই আমাদের ভালোবাসবা। তো এরপরে একটু পরেই হচ্ছে আজান দিবে, এই জন্যই আমি এখন উঠে বসছি, এখন মুভি দেখা চলবে না, নামাজ পড়ে বল।
আমি একটা কথা বলতে চাই, বাবু পেটে কার ওই যে এত মজা করে আম খাইতেছে।
কেন? একই তো কথা, আমি মা হলেও তো বাবা হবে, তো একই কথা।
হ্যাঁ,
ওই পিঠে থাকলে হবে না।
বাপের কোনো পরিশ্রম নাই মনে করো?
নামাজ পড়া শেষ করলাম। তো আমি এই হিজাবটা তোমাদেরকে দেখাচ্ছি যে এই হিজাবটার এখানে নিকাব সিস্টেম করা, কিন্তু আমি এবার মুক্তা পরে বলছি অন্য একটা হিজাব বানাবো। আমি ভাবতেছি যে এই মেক্সি হিজাব সবকিছু আমাদের পেজে উঠাবো, কেমন হবে বলো তো? তোমরা কি চাও? অনেকেই হচ্ছে মেক্সি খুঁজো।
অনেকে নেক্সটের জন্য নক দেয়।
হ্যাঁ মেক্সি মনে করো সব পেজে কি সাইজ মতো পাওয়া যায় না, 54 পাওয়া যায়, যারা একটু খাটো সেই সাইজ পাও না। তো ভাবলাম যে আমি সবার জন্য তাহলে কাস্টমাইজ করে দিতে পারবো, তোমরা নিজেদের সাইজ মতো বানাইতে পারবা, আবার কাস্টমাইজ করে নিতে পারবা কালার প্রিন্ট। যদি তোমরা চাও তাহলে সিল্কি হ্যাভেনে হচ্ছে হিজাব, নামাজের হিজাব আর হচ্ছে তোমার মেক্সি উঠাবো। এই নামাজের হিজাবটা কিন্তু আমার সবচেয়ে পছন্দ, আমার যতগুলো হিজাব। এটা দেখতে সুন্দর না হলেও লেস টেস নাই, বাট এটা খুব আরামদায়ক, মানে পরে খুব আরাম, দেখতে সুন্দর না হইলেও। কিন্তু কিছু কিছু আছে না এখানে লেস লাগানো, ওরকম তুমি আমার একটা বানাই দিবা, এরকম প্রিন্ট দেখাই মিক্সির মতো।
হুম।
এই মিক্সি প্রিন্টও মুক্তাপু নিজেই পছন্দ করে আনছে। আবার আজকে বা কালকে যায় দুইটা নিয়ে আসবা। মুনথা যাবি তুই সাথে? যাইস, আমার জন্য আরো দুইটা মেক্সির কাপড় নিয়ে আসবে।
আমি একটা হিজাব বানাই দিলাম।
হিজাব, হ্যাঁ নামাজের জন্য হিজাব বানাইতে হবে, এগুলো সব এই বাসা থেকেই বানাই নিও, কাপড় এনে দিব না, কারণ হিজাব বানাইতে তো সময় লাগে না। আর আন্টিও বলছে, আন্টি যখন শুনছে আচ্ছা মুক্তাপু হিজাব বানাইতে পারে, বলছে আমারও একটা বানাই দিবা আন্টি, কাপড় এনে দিবে।
হয়ে গেছে।
তো সবার জন্যই বানাবো। আর দেখো মেহেদির রংটা এত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। দেখছো মুক্তাপু মেহেদির রংটা কত সুন্দর হয়েছে? তোমারটা অনেক সুন্দর। তুমি কি এটা কি দেশি মেহেদি দিছো?
হ্যাঁ,
পাইছে কই পাতা আন্টি?
পাতা মেহেদি আপা আনছিল বাড়ি থেকে।
ও আপাতে গেছিল যে বোনের বাসায়, তখন নিয়ে এসে। ও ওই মেহেদি দিছে, গাছের মেহেন্দি।
এটা আমিও দিছিলাম
তুইও দিছিলি?
আন্টি গেল আনবো।
অনেক আগে দিছিলাম।
তো এটাই। আর আমি একদম শুকাই গেছিলাম, কিন্তু এখন একটু গালটা দেখো গুল্লু গুল্লু হয়েছে আগের চেয়ে। শুকাই গেছিলাম না একদম। এবার আল্লাহ জানে। ও না নজর লাগাই না, থু থু থু, কিন্তু বললাম যে গালটা গুলু গুলু হয়ে গেছে, শুকাই গেছিল।
হিজাব পরছে, ফিটিং হয়েছে, এই জন্য এমন দেখাইতেছে।
তুমি কি বলতে চাও? হ্যাঁ তুমি দেখো হিজাব খুললো গুল্লু গুল্লু লাগে, আমি দেখাই, এই যে দেখো গাল দেখো গুল্লু গুল্লু।
মোটা হয়ে গেছে।
দেখো আমার চুলগুলো ভেজা একদম, আজকে শুকায় নি।
ডাবল মানুষ না, খুলে রাখ।
হ্যাঁ খুলে রাখছি। একটু পরে মেহমান আসবে, তুমি তো জানোই না, বলতেছি আজকে স্পেশাল গেস্ট আসবে আমাদের, একটু পরেই দেখতে পারবা, তোমারও বলবো না, তোমার জন্য সারপ্রাইজ।
আজকে মেহমান আসবে।
ওটা বুঝবে না কেমন করতে, ভয় পাওয়ার কি আছে, মেহমান আসবে।
কে আসবে, কে ডাকে?
আর এই মিক্সের নিচের ডিজাইনটাও কিন্তু তোমাদের দেখাইছি ভিডিওতে। আর এটা হচ্ছে গলার ডিজাইন, সামনে হচ্ছে জিপার সিস্টেম করা আছে, আর হাতাটা হচ্ছে এই হাতাটা অনেক বেশি সুন্দর হয়েছে, এটা আগেরটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। ভাবলাম যে এগুলা যদি পেজে উঠাই কেমন হয়।
এরপর তোমাদের ভাইয়া চলে যায় হসপিটালে, এনাম মেডিকেলে হচ্ছে একসাথে দুইটা ডক্টর দেখানোর জন্য। ওর হাতে প্রচুর ব্যথা, যেখানে আর কি সেলাই ছিল আঙুলে, ওই লাস্ট যে কেটে গেছিলো সেই আঙুলে হচ্ছে মানে ভিতরে সেলাইয়ের ভিতরে প্রচুর পরিমাণ ব্যথা পাচ্ছিল, তাই হচ্ছে ডক্টর দেখাতে যায়। আর হচ্ছে রেগুলার চেক আপের জন্য যায় ওর যে সাইকিয়াট্রিস্ট তাকে দেখানোর জন্য। তো আমি আজকে যাই নাই, যেহেতু এখন আমি অসুস্থ, আমার জন্য জার্নি যতটা কম করবো অতটাই বেটার। তার মধ্যে আবার এখনও আমাদের গাড়ি যেহেতু দেয় নাই, এই জন্য হচ্ছে রিক্সায় করে যেতে হবে, আর অনেকটা দূর এনাম মেডিকেল আমাদের বাসা থেকে, তাই আমি যাই নাই। আর ডক্টর আপাতত হচ্ছে তোমাদের ভাইয়াকে একটা ব্যান্ডেজ করে দিছে যাতে হাত বেশি নাড়াচাড়া না করে, যেহেতু এটা একদম রগের উপরে আঙুলের, তো আঙুল ভাঁজ হলেই ব্যথা হওয়ার কথা, সেই জন্য আগামীকাল সকালে হচ্ছে অন্য একটা ডক্টর দেখাইতে বলছে। আর সাইকিয়াট্রিস্ট হচ্ছে আবার ওষুধ দিয়ে দিছে যে আস্তে আস্তে ওষুধ খেতে হবে, আরও কিছু কথা টথা বলছে। প্রায় 1 ঘন্টার মধ্যে এখানে থাকতে হয়েছে। তারপর গ্যারেজে চলে যায় গাড়ি দেখার জন্য যে কাজ কত দূর হচ্ছে। তো গাড়ির উপরে হচ্ছে কালার এক কোট করা হয়েছে, আরও এক কোট করা হবে। তো আর কয়েকদিনের মধ্যে হয়তো বা গাড়ি আমরা পেয়ে যাব। গাড়ি তো তোমরা দেখতেছোই যে কাজ চলতেছে। আর এদিকে হচ্ছে বাসায় চলে আসে তোমাদের ভাইয়া আসার আগেই হচ্ছে রিপন ভাইয়া, তারপরে তার ওয়াইফ, রিপন ভাইয়ের ভাই, দুটা বাবু সবাই চলে আসে। আমি এতক্ষণ ওদের সাথে গল্প করতেছিলাম, আর ছোট বাবুটা এসেই হচ্ছে ঘুমায় যায়। আর ভাই আর ভাবি দেখো কত কত খাবার নিয়ে আসছে আমাদের জন্য। সে আমাদেরকে অনেক বেশি পছন্দ করে, ভাইয়ার সাথে সম্পর্ক হয়েছে। ভাইয়ার সেলুনের নাম হচ্ছে রিপন বুম বুম, যেখানে হচ্ছে তোমাদের ভাইয়া আর সামি, তারপর আমাদের বাসায় সব ছেলেরা হচ্ছে হেয়ার কাট করে, ফেসিয়াল করে, ছেলেদের যাবতীয় কাজ সব কিছু। তো সেখান থেকেই পরিচয় ভাইয়ার সাথে। এখন মানে রক্তের সম্পর্কের থেকেও বেশি ভালো সম্পর্ক, আলহামদুলিল্লাহ। তো এই দেখো আমাদের জন্য গরুর মাংস রান্না করে নিয়ে আসছে, দেশি হাঁসের মাংস রান্না করে নিয়ে আসছে, পোলাও, তারপর হচ্ছে রুটি, এখানে হচ্ছে ছিদ্রুটি যেটাকে বলে সেটা নিয়ে আসছে বানায়া। এখানে কিন্তু অনেক বড় বড় বক্স আর অনেক বেশি বেশি আনছে। আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, বাট বক্সগুলো অনেক বড় বড়। তো আমি হচ্ছে ফার্স্টে তোমাদের ভাইয়াকে টেস্ট করাই যে হাঁসের মাংসটা কেমন হয়েছে। তো ভাইয়া খুবই ভালো আর ভাবি আরও ভালো। তো এখানে দেখছো ভাবি হচ্ছে বড় ছেলে, আর ছোটটা একদম হচ্ছে 8 মাস বয়স, ঘুমাইছিল আমাদের রুমে। তো এরপরে স্বামী চলে আসে, সবাই মানে বাসার সবাই আস্তে আস্তে চলে আসে, সবাই মিলে এখন একসাথে খাওয়া দাওয়া করবে। তো আমি একটু খাওয়া দিচ্ছিলাম যে কেমন হয়েছে দেখ। আর ভাইয়া খুবই ভালো, আমি ভাইয়া হচ্ছে মোটামুটি ভ্লগ করে, ভাইয়ার আইডিটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে কিন্তু ফলো করে রাখতে পারো, প্রতিদিন তার ভিডিওগুলো হচ্ছে চেক আউট করতে পারো, দেখতে পারো।
ডেসক্রিপশন বক্সে গেলে লিঙ্কটা দেখতে পারবা। তো এরপরে আমি বলতেছিলাম যে এত কিছু রান্না করে আনা কি দরকার ছিল এই গরমের মধ্যে, এত কষ্ট করে রান্না করছে। তাদের বাসায় আজকে সকাল থেকে রাত পর্যন্ত মানে সন্ধ্যা পর্যন্ত কারেন্ট ছিল না, তারপর আমাদের জন্য এত কষ্ট করে এত এত কিছু রান্না করে নিয়ে আসছে। আমি বলছিলাম যে ভাইয়া নতুন বাসায় যাব কিছুদিন পর, একবার ওইখানে যাইতেন, কিন্তু ভাবি আমাদের সাথে অনেক দেখা করতে চাইছে, তাই হচ্ছে চলে আসছে। আর এই যে দেখো ভাইয়ার ছোট ছেলেও এসে ঘুমায় গেছে, তো আমি ওকে একটু আদর করতেছি যে যাতে উঠে আর একটু কোলে নিতে পারি, কিন্তু ওর প্রচুর ঘুম ছিল, এই জন্য আর ডিস্টার্ব করি নাই, ও ঘুমেছিল। আর আলিশা ওকে দেখে আজকে এত খুশি, ও মানে ভাই ভাই বলে ডাকতেছে। আলিশা ভাবছে কি আয়াস, মানে ছোট একটা বাবু আমাদের এই খাটে তো আয়াসই আগে শুয়ে থাকতো, এই জন্য হয়তো ও ভাবছে আয়াস কাছে যাচ্ছিল। মানে ও যে কেমন করতেছিল আলিশা, যা সেটা আমরা দেখছি। আর তোমরা হচ্ছে দেখবা একটু কিছুটা ভিডিও করা হয়েছে, কারণ এতক্ষণ আলিশা ঘুমেছিল। এই যে দেখো আলিশা উঠছে, তারপর ওকে নিয়ে আসছি। আর এখানে আলিশার জন্য হচ্ছে ভাই একটা গিফট নিয়ে আসে, অনেক সুন্দর একটা ড্রেস নিয়ে আসে। আমি ভাবছি এই ড্রেসটা ওর কোনো শ্যুটে কাজে লাগাবো, কারণ ড্রেসটা অনেক বেশি সুন্দর আর কালারটাও খুবই সুন্দর, খুবই প্রিটি, ড্রেসটা অনেক সুন্দর হয়েছে। Thank you ভাইয়া। ভাইয়া হচ্ছে কাক থেকে এটা কিনে নিয়ে আসছে। কাক হচ্ছে থানা স্ট্যান্ডের একটা নাম করা ব্র্যান্ড, যাই হোক থানা স্ট্যান্ডের কি এটা দোকান সাভারে। তো আমি হচ্ছে আলিশাকে দেখাচ্ছিলাম যে দেখো এটা ওকে পরাইও দেখাইছি, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল। তো যেহেতু শ্যুট করব তাই পরানোর পরে আর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম না, একবারে শ্যুটেই তোমরা দেখতে পারবা। বলতে পারবা আলিশার কোন শ্যুটে এটা আমরা ওকে পরাবো, তাহলে পারলে গেস করলে কমেন্ট করো তোমরা যদি গেস করতে পারো। আর ভাইয়া আন্দাজে কিনে নিয়ে আসছে, এটা নাকি ভাবি পছন্দ করছে, তো সাইজটা একদম পারফেক্ট লাগছে। এটাই আমার অনেক ভালো লাগছে যে কিভাবে কিনলো, আসলে যেহেতু তার নিজেরও বাচ্চা আছে তাই একটা আন্দাজ হয়ে গেছে। আর ড্রেসটা খুবই সুন্দর হয়েছে। Thank you ভাইয়া ভাবি, আবারও বললাম আপনাদেরকে এত সুন্দর একটা গিফট আনার জন্য আমাদের আলিশার জন্য। তো ভাইয়া ভাবি আসার পর থেকে বলতেছে আলিশা কখন উঠবে, মানে আলিশাকে গিফটটা দিবে। তাই আর এই যে দেখো এখানে আলিশা ডাকতেছিল ভাই, আর ওকে উঠাচ্ছিল। ও মনে করছে এটা আয়াস, এজন্য ও যেভাবে আয়াসকে ধরতেছিল সেভাবে হচ্ছে ওকে ধরতেছিল, আদর করতেছিল। এতে এই থেকে বোঝা যায় আমার মেয়েটা আয়াসকে অনেক বেশি মিস করে। সে তো জানেও না যে এর পিছনে কি কি চলে। যাই হোক, দূরে থাকলেও ভালো থাকুক এটাই দোয়া করি। দুই ভাই বোন একসাথে বড় হওয়ার কথা ছিল, তারপরে বলবো আল্লাহ যা করে ভালোর জন্য করে, হয়তো বা ওদের জন্য এটাই মঙ্গল, সেজন্য আল্লাহ সেটাই করছে। তবে আমার মেয়েটা আয়াসকে অনেক বেশি মিস করে, সেটা আজকে এই বাবুটাকে ধরা দেখেই বুঝছি, কারণ যেভাবে ও আয়াসকে ধরতো, কাছে টেনে নিত, আর ভা ভা মানে ভাই তো বলতে পারে না, এভাবে বলতো, আজকে সেম সেভাবে বলছে। এটা দেখে আমরা সবাই অবাক যে কীভাবে ওকে এই সেম কথাটাই বলতেছে। তো এখানে দেখো হাঁসের মাংস আমার জন্য বেড়ে নিয়ে আসছে, তারপর পাশে পাশে ভাবিকে ডাক দেই, আর মন তার হচ্ছে মনিটাইজেশন অন হয়েছে, এই জন্য ভাবি একটু ওকে অভিনন্দন জানায়। এইদিকে হচ্ছে দুইজনকে একসাথে কোলে নিছে জিহাদ, আর ওই যে আলিশা একদম থ মেরে বসে আছে, হয়তো বা এখন বুঝে গেছে যে এটা ওর ভাই না, এটা আয়াস না হলে এটা ওর ভাই হয়। তো আবার একটু জেলাসও করে, মানে ওকে কেন সবাই কোলে নিচ্ছে সেটা নিয়ে একটু ওর মাথা ব্যথাও যে ওকে কেন সবাই কোলে নিচ্ছে, ও যখন বুঝতে পারছে এটা আয়াস না। আর এদিকে হচ্ছে আমাকে যখন খাবার দিয়ে গেছে আমি তো খাচ্ছিলাম, কিন্তু প্রেগনেন্সিতে কিন্তু হাঁসের মাংস খাওয়া একদমই ঠিক না।
তাই হচ্ছে আমি অল্প খাইছি। আর আমার পেট ভরা ছিল, ভাই ভাবে আসার কিছুক্ষণ আগেই আমি খাওয়া দাওয়া করছি, তাই হচ্ছে পেট ভরা ছিল, আমি অল্প খাইছি, কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আমি পরে আবার খাবো। আর বাসার সবাই খাওয়া দাওয়া করছে, শুধুমাত্র আমারগুলাই রেখে দেওয়া হয়েছে। আজকে অনেক ভালো লাগছে, আসলে বাসায় গেস্ট আসলে অনেক বেশি ভালো লাগে। তো তোমরা দেখলা, তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর নতুন বাসায় যেয়ে আবার হচ্ছে ভাই ভাবিকে আমাদের বাসায় নিব, আর পাশের বাসায় ভাই ভাবিকেও আমাদের বাসায় নিব, কারণ যেহেতু ভাবিদের থেকে অনেক দূরে চলে যাচ্ছি, অনেক বেশি মিস করব। তো এখানে দেখো আমি খেতে বসছিলাম, বাট অল্প খাওয়ার পরে আমার এত বেশি পেটে ব্যথা করতেছিল, মানে গ্যাস্ট্রিকের জন্য। আর প্রেগনেন্সিতে কেন জানি না আমার গ্যাস্ট্রিকটা এত বেশি বেড়ে যায়। এতদিন কিন্তু আমার একটা ওষুধও খাইতে হয় নাই, কিন্তু এখন আমার গ্যাস্ট্রিক ওষুধ খাইতে হচ্ছে দুই বেলা করে, নয়তো আমার অসহ্য লাগে, অনেক বেশি কষ্ট হয়। আর আলিশা দেখো খালি দেখতেছে যে ও কি আয়াস নাকি ও কে, মানে বুঝতেছে না আমার ছোট বাচ্চাটা যে এই বাবুটা কে। তো এটা নিয়ে আমরা হাসাহাসি করতেছি আর দেখতেছি যে ও কি বুঝতেছে, কেন এমন করতেছে। আর হচ্ছে সবাই এখন খাওয়া দাওয়া করতে যাবে, ওদিকে আন্টি হচ্ছে মাংসটা গরম করতেছে, যেহেতু ঠান্ডা হয়ে গেছে তাই। আর দুইটা জিনিস, গরুর মাংস আর হাঁসের মাংস, দুইটাই এখন আমার জন্য ক্ষতিকর ভাই, দুইটাই এখন আমার প্রেশার অনেক বেশি বেড়ে যায় খাওয়ার পরে। আর এমনিতেই গরুর মাংস আমি খেতে পারি না, আমার হচ্ছে হাই প্রেশার, তাই অনেক বেশি প্রবলেম। এরপরে এই বাবুটা হচ্ছে অনেক বেশি কিউট, আর যেহেতু 8 মাস ও আমাদের আলিশার থেকে ছোট, বাট ওদের স্বভাবে অনেকটাই হচ্ছে মিলে যায়। তো এরপরে আমি দেখো অল্প একটু খেয়ে আমি আবার সব কিছু একদম প্যাক করে মুক্তাপুর কাছে দিয়ে দিই যে আমি আর খাবো না, নিয়ে যাও তোমাদেরটা তোমরা নিয়ে যাও, আমি পরে খাবো। আর হচ্ছে এই টেবিলটা দিয়ে কিন্তু এটা ল্যাপটপের টেবিল, বাট আমার অনেক বেশি হেল্প হয়েছে। এখন আমি এটার সামনে রেখে তারপর খেতে পারি, আমার নিচু হতে হয় না। যেহেতু হচ্ছে আমি সবসময় বেডেই খাই, এটা আমার অনেক বড় একটা বদভ্যাস বলতে পারো। আমি জানি এটা আমার একার না, অনেকেরই হচ্ছে এটা বদভ্যাস, অনেকেই হচ্ছে খাটে বসে খাও, কিন্তু এটা একদমই উচিত না। নতুন বাসায় যেয়ে চেষ্টা করব এই বদভ্যাসটা একদমই চেঞ্জ করতে। আর এখন কিছু করার নেই, ডাইনিং টেবিলে সব কিছু গোছায় ফেলছি, তাই ওই খাটে বসেই খেতে।
দেখো কয়টা বাজে। আর এই যে পেশা
এ দুপুর 1টা বাজে।
পেশা এখনো ঘুমায় নাই, এই নুডলসটা একাই ছিড়বো, তারপর না কিছু না পানিটা কাটবো, ঠোঁটটা কাটবে, তারপরে শান্ত হবে, বুঝছো তোমরা? আর এখন দেখো আমি ওদের খাবার দিছি, কিন্তু এটা দেখেনি, কারণ ওরা খায় ফেলছে, ওরা অনেক খাবার তাড়াতাড়ি খেয়ে ফেলছে। এনে কয়টা করছো? কয়টা? একটা আলিশা, একটা আলিশার ভাইয়া, আর একটা আলিশার আপু, আর একটা দিদি, আর একটা ভাইয়া, তাই না আলিশা? দেখো আমাদের বাসার অবস্থা, এখানে সব খালি,
ওয়াও, ফলের কার্টুন, সব কিছুর ভিতরে ফল।
এখানে এটা দেখো সব খালি, কারণ আমাদের বাসা
কারণ এগুলো মুনতাহা নিয়ে গেছে ওর বাপের বাড়ি, লুকায় লুকায়।
অর্ধেক গোছানোই শেষ। মাইক্রোফোনটা শুধু শুধু নিচ্ছি, মাইক্রোফোনে কথা বলি না আমি, আমি এমনি চিল্লায় কথা বলতে পারি। আর ওইদিকে দেখো সাঁতার কাটতেছে।
সাঁতার কাটতেছে আরেকজনে।
আর পাবজি কার কার ভালো লাগে বলো তো? পাবজি নাকি ফ্রি ফায়ার?
অনলি।
দুইটার সববার ফোন দেখো এইগুলা মানে
আচ্ছা ওয়েট, এই তুমি কি পাবজি নাকি ফ্রি ফায়ার?
কোন বলে সে কিছু পেতে দিচ্ছে।
হ্যাঁ,
পাবজি নাকি ফ্রি ফায়ার?
আমি ফ্রি ফায়ার খেলি।
এই এই পাবজি নাকি ফ্রি ফায়ার?
GTA 6।
ওরে ভাই বড় লোক,
GTA 6। কি বললো তুমি?
আমার পাবজি অনেক পছন্দ, কিন্তু আমি ফ্রি ফায়ার খেলি কারণ ফোনে পাবজি অত ভালো চলে না।
কিন্তু ফ্রি ফায়ার খেলে।
আচ্ছা, ওর ডিভাইসে
আর এদিকে ফ্রি ফায়ার, সরি পাবজি লাভার, আর আমি হচ্ছি, আমি ফ্রি ফায়ার বেশি খেলি।
দেখেই বোঝা যায় কার্টুন ফ্রি ফায়ার বেশি খেলে। যাই হোক,
আর এদিকে দেখো আলিশা রাতে ডিনার করবে। কি ডিনার করবে যাও? নুডলস, ওই যে নুডলস দিছে।
ওয়াও গাইস, আলিশার জন্য ডিনার রেডি হচ্ছে এখানে। হ্যাঁ, নুডলস গুলা দিয়ে পানিতে ডুবতেছে, ওদের শ্বাস নিতে কষ্ট হয় না?
সাঁতার কাটতেছে নুডলস গুলা।
ডুবাই রাখছে কেন? শ্বাস নিবে না ওরা?
কথা হইতেছে তোমরা আমার কথা বেশি শুনতেছো নাকি খচর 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 আওয়াজ বেশি শুনতেছো বলো? আর উপরে আমি তোমাদের দেখাবো উপরে কি অবস্থা বাসার।
উপরে হচ্ছে উপলে বলে, উপরে হচ্ছে ফ্যাক্টরি।
উপরে যত খিচুড়ি, তাই না লিসা? এটা ধরে থাকতাম। আল্লাহ, আমার মাইয়াটা ব্যথা পাবো।
হ্যাঁ, রেডি 1 2 3।
আর এইদিকে আমি ভাইয়ার এই ইলিশ মাছের এটা রেখে দিতে বলছি, কারণ আমি নতুন বাসায় যে এটা পরিষ্কার করে ধুবো, ধুয়ে আমি একদম সুন্দর করে স্টেপ স্টেপ করে পুতুলের ঘর বানাবো, এক সাইডে হাঁড়ি পাতিল রাখবো, সব আমি সুন্দর করে রং করে সাজাবো।
হাই, নুডলস পড়ে গিয়েছে।
শেষ। এটা তোমার নুডলস ফালাই দিছে। এখন আমি উপরে যাবো। আজকে তোমাদের আমি
না, নুডলস ধরো।
আমাদের নতুন বাসায় তোমাদের রুম ট্যুর দেখাচ্ছি, রুম ট্যুর, নতুন বাসার রুম ট্যুর।
আমরা পাহাড়ে উঠতেছি, হিমছড়ি পাহাড়।
সবাই দেখো,
এই রুমটা এত সুন্দর, এই ফ্ল্যাটটা এত সুন্দরভাবে গুছানো হয়েছে।
এই যে দেখো কত সুন্দর ভাই,
চলো আমরা দেখি।
এই দেখো,
এরকম কত সুন্দর করে বাসা গুছায় আছে।
এখানে ফ্লোরে দুইটা ফ্যান সেট করা হয়েছে, কারণ ফ্লোরে হাঁটতে আমাদের গরম লাগে, এর জন্য
দেখো আমাদের রুম কত সুন্দর করে গোছানো হয়েছে এখানে।
ফ্লোরটা অনেক গরম হয়ে থাকে, তাই ফ্লোরে ফ্যান সেট করা হয়েছে। উপরে একটা ফ্যান।
তা তো এটা অর্ধেকও শেষ হয় নাই, আরো কত কিছু বাকি আছে। এই রুম দেখো, এই রুমে দেখো, এইখানে হইতেছে বেশি খেজুরের নাই, বেশিরভাগ মেকআপের টেকআপের।
এখানে খেজুরের কার্টুন, মিশরের খেজুর।
এখানে কসমেটিক্স বেশিরভাগই সব লেখা লেখা আছে কসমেটিক্স।
এখানে লেখা আছে সামি প্লাস মুনতাহা।
ভাই এত এত কসমেটিক্স।
এত এত খেজুরের কার্টুন, এখানে আমরা খেজুর ব্যবসা করতেছি।
আরে না না, আর এখানে ভাইয়ারা মাঝে মাঝে এসে ঝুম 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 মানে গান বাজায়
এই যে এটাই তো।
এটা। তারপরে আর এখানে আমি একটা জিনিস দেখছি, আইমান সাদিকের সিগনেচার।
হ্যাঁ, আইমান সাদিকের সিগনেচার।
10 মিনিট স্কুল থেকে, 10 মিনিট স্কুলে কে কে ক্লাস করছো অনলাইনে, কে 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 কারা কারা ক্লাস করছো, এই যে এসএসসি তে পরীক্ষা, এসএসসি ব্যাচে যারা আসো, কে কে 10 মিনিট স্কুল দেখে শিখছো বলো? আমি প্রচুর ভিডিও দেখতাম আমার এসএসসি এইচএসসি দুইটা, মানে দুইটা পরীক্ষার আগে বিশেষ করে আমি বেশি পড়াশোনা করতাম না, একদমই পড়াশোনা। পরীক্ষা এক মাস আগে থেকে একবারে এত ভালো স্টুডেন্ট হয়ে যেতাম, আমার মতো ভালো স্টুডেন্ট দুনিয়াতে নাই, বুঝছো, এরকম। তখন আমি ওই যে 10 মিনিট স্কুলের ওই ক্লাসগুলা করতাম, দেখতাম, আমার কাছে খুব ভালো লাগতো। আর এখানে দেখো অবস্থা,
এই যে মুনতাহার বেডরুম,
এই এটা আমার বেডরুম না, আমার বেডরুমের অবস্থা দেখবা, আমার বেডরুমের অবস্থা তো আরো।
মুনতাহা এখানে ঘুমায়। আর এখানে আমরা দেখতে পাচ্ছি মুনতাহার ডাইনিং টেবিল, এখানে মুনতাহা খাওয়া দাওয়া করে।
এই যে দেখো আমার বেডরুমের অবস্থা। শুধু মনে করো না যে এই কয়টাই শেষ, আরো আছে। এই যে দেখো এগুলা বাইরে রাখছে, এগুলা সব বাইরে রাখছে, এই যে এইখানে ওইখানে সব বাইরে বাইরে রাখছে।
যেখানে যাও সেখানে কার্টুন।
আর তাও তো
এইটা হচ্ছে মুনতাহার ফ্রিজ।
গন্ডেলার একটা ব্রেসলেট পেয়েছি।
মুনতাহার
এই ফ্রিজে কি আছে জানো? আচার, আমের আচার, যে এটা দুই মানে আমি আমার শাশুড়ির সেই এক মাস খালি জ্বালাইছি, আমের আচার বানায় দাও, আমের আচার বানায় দাও, মা বানায়, মা আবার নিজে খায় ফেলে, মানে মার তো আসা হয় নাই ওইভাবে।
গন্ডেলার ব্রেসলেট পাওয়া গেছে, গুছাইতে গুছাইতে।
এটা কি সোনা নাকি রূপা নাকি ডায়মন্ড?
হ্যাঁ, গন্ডেল, এই দেখো গোল দিচ্ছে। এই যে আমার কুকুর হাতে দিয়ে দেখো, এই যে দেখো।
আর তারপরে মা তো নিজে বানায় নিজে খায় ফেলে, কারণ মার আসা হয় না আর আমাদেরও যাওয়া হয় না। পরে আমরা কয়েকদিনের জন্য গেছিলাম, অনেকদিন থাকছি যে ঘুরে, তারপরে ওই আচার টাচার বানায় পরে নিয়ে আসছি দিদির জন্য আর আমার জন্য, দুজনের জন্য। কারণ বাসায় ওরকম আচার টাচার খুব কমই খায়, আমি বেশি, দিদি তো প্রেগনেন্ট, দিদি তাও খাইছে, বাট আমি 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 মনে হয় সবচেয়ে বেশি খাইছি আচার, আমার খুব পছন্দ আচার। আর এইখানে দেখো অবস্থা, এই অবস্থাগুলো দেখো কি ভাই,
মুনতাহার রান্নাঘর কত সুন্দর গাইস।
দেখছো কত সুন্দর রান্নাঘর
এই জায়গায় যে ছোট একটা মুনতাহা শুয়ে আছে এখানে,
এটা। আর এটা বাইরে থেকে দেখাও, মানে এমনি দেখাও, এই সাইড থেকে দেখাও জাস্ট, এইদিকে আসো, এদিকে আসো, এইদিকে অবস্থা দেখো। আর এইখানে মানে পার্সোনাল জিনিস আছে, এই জন্য এখানে খুব একটা দেখালাম না। যাই হোক, তো তোমরা দেখছো বাসার অবস্থা, নতুন বাসাটাও দেখবা, বা এই নতুন বাসাটা দেখলে 5 স্টার হোটেল মনে হবে তোমাদের কাছে। এটা আমি আগেই বলবো না, সিক্রেট এটা তোমরা ওইটা কি
কারণ নতুন বাসাটা অনেক ছোট, অনেক ছোট। আর হচ্ছে নিচতলায়, আমরা এর আগে কখনো নিচতলায় থাকিনি।
আসলে এই বাসাটা এই বাসার অনুযায়ী ছোট, এটাই তো বললাম 5 স্টার হোটেল মনে হবে তোমাদের। যাই হোক, তোমরা দেখতে পারবা।
বাট দোয়া করো যে আমরা যেন আর কি ভালোভাবে ওই বাসায় যে ভালোভাবে থাকতে পারি, আর বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এই তো আমাদের উপরে তোমাদের ফুল রুম টুরটা দিয়ে দিলাম, আমাদের রুম টুর তোমাদের কেমন লাগলো বলবা।
ওয়াও, এখানে কতগুলো চেয়ার, কে যেন ঝুলে আছে
তাহলে বারান্দায় এত চেয়ার কেন?
এই জায়গায়।
ভূত আছে ভাই, আমরা রাত করে আমরা হরর কোনো এন্ট্রি করতে পারবো।
এখানে ভূত আসে, ভূত এসে বসে থাকে।
আচ্ছা আমি মাঝে মাঝে
ওই যে নতুন ফ্ল্যাট দেখা যাচ্ছে আমাদের নতুন বাসায়, এই যে সামনে।
কই কোনটা? আচ্ছা কেউ কারো কি এরকম ই হয়েছে, মানে চোখের ধান্দা বলো বা যাই হোক, এরকম কি হয়েছে যে তুমি এরকম রাত করে বেলকনিতে বসে আছো, রাত 2টা 3টা বাজে, তখন দেখছো একটা ছাদে এটা মানে মানুষের মতো কেউ বসে আছে বা ই করতেছে।
এই যে নুডলসের প্যাকেট দিয়ে মোবাইল বানাইছে। হ্যালো হ্যালো, নুডলসের,
ওই যে দেখো আরেকজন নুডলস দে, ও এত কথা বলা শুরু করে, মানে ফোন পেলে কানে ধরে যাই পাবো এটাই মনে করে যে ওইটা মনে হয় ফোন।
হ্যালো, নুডলসের প্যাকেটের মতো হ্যালো
কেমন যাবে হ্যালো হ্যালো করতেছে। হ্যালো আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মোবাইল নিতে থাকিস।
আসসালামু আলাইকুম আলিশা, ভালো আছো?
হ্যাঁ ভালো আছো? হ্যাঁ বলে হ্যাঁ।
ভালো আছো তুমি? হ্যাঁ আচ্ছা, খাইছো তুমি? ও আর আমি বলি ও যদি ভালো আছে হ্যাঁ মানে আ, আর যদি বলে খাইছো না হইতাছে আ, সবই আ আ আ, মানে ওর সব কথা আ আ আ। ওই
ভালো তোমরা কে নুডলসের প্যাকেট মোবাইল বানাইছে।
আর কেউ যদি, তো আমি বলি কেউ যদি কোনো কিছু ভাঙতে চাও, তোমাদের অনেক ভাঙার ইচ্ছা কিন্তু অনেক শক্ত ভাঙতে পারতেছো না, সেটা আলিশার কাছে এনে দিবা, এক টুকরা টুকরা করে দিব সুন্দর করে। তো এখানে গরম আর বেশি থাকা যাইতেছে না, তো আসো, তোমাদের এত সুন্দর সুন্দর রুম টুর দিলাম ভাই, কেমন লাগলো তোমরা কমেন্ট করবা। এরকম রুম টুর তোমরা আরো চাও নাকি বলবা, তাহলে আমি এরকম সুন্দর করে রুম গুলো সুন্দর করে এরকম ভাবে গুছিয়ে আবার রুম টুর দিব। নতুন বাসায় আবার দেখা হবে। দেখো একটা বেয়াদব কেমনে তাকায় আছে আমার দিকে, লজ্জা পাইছে, লজ্জা পাইছে, আমার দিক তাকাইছে।
মুনতাহার মধ্যে তাকাই আছে, মুনতাহাকে দেখে লজ্জা পেয়েছে।
এই যে এটাও আমার দিক তাকাইছে, এই যে ছেলে দেখে বোঝা যায় তাকায় থাকে মেয়েদের দিকে লজ্জা ছাড়া। ওই যে ওইটা আবার বুইড়া তাকাইছে, আবার এইদিকে আসছে।
তো ওরা কি ছেলেদের দিকে তাকাইবো, মেয়েদের দিকে তাকাইবো না? ছেলে মানুষ, ছেলে মানুষ বলে ছেলে করছো।
যাই হোক, আমি বেশি বড় বড় করে বলছিলাম যে আমি খাবার দিয়েছি, খাবার দিয়েছি সকালে, আমি দুই বেলা খাবার দিই ওদের। এক মারা কেমনে খাবার দিতে হয়, এমনি ধরবা, ধরে এমনি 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 ছাড়া দিবা।
আর একটু লবণ দিবে, তারপর হচ্ছে হুল পাউডার দিবে, পানিগুলো পরিষ্কার হয়ে যাবে।
ওই যে দাও খাচ্ছে, কিন্তু এটা এই কর্নারে কেন?
আচ্ছা, এই যে হুল পাউডার দিয়ে পানি পরিষ্কার করা উচিত।
তারপরে দেখ মাছ ঘুমাইছিল,
আস্তে আস্তে মাছগুলো ভয় পায়।
ঘুমাইছিল, উঠে গেছিল।
কথাতে। ভাই তোমরা ডিনার করো, দেখছো কেমন খাইতেছো, ওরা অনেক ক্ষুধার্ত। সে সকালে খাইতে দিছি, সে এখন হইতাছে টুকটুকি খাইতে দেবো, ফোনটা পারে না খালি মুখের মধ্যে দিয়া দিতে।
কই খাইতেছে ওরা তো দৌড়াদৌড়ি করতেছে,
এই যে টুকটুকি, টুকটুকি অনেক অনেক চঞ্চল হয়ে গেছে। আর এই যে
টুকটুকি দেখাই যায় না।
জাতীয় সঙ্গীত গাচ্ছে আমাদের আলিশা।
তারপর
তারপর দেখো
আর ভাই এদিকে দেখো ওর কি হাতের কত তাড়াতাড়ি করে, দেখো যাচ্ছে।
সবাই বিজি এখন, সবাই ব্যস্ত।
ভাই সাব ওইদিকে তাকাইয়া ওইদিকে
সবাই গেমার, সবাই গেমার, সবাই সবাই ইয়ে স্পোর্টস প্লেয়ার।
ভাই সবাই গেম খেলতেছে,
অয়ও গেম খেলতেছে নুডলস দিয়া, আলিশাও।
এরা ক্রিকেট খেলে, এটা বলে
ক্রিকেট না ফুটবল? ক্রিকেট খেলতেছে।
আরেকজন ওরে একটা ভেজা তেনা দিয়া বসায় দাও, সুন্দর করে লুঙ্গা মুছে ফেলাবো, নইলে ওর প্যাম্পাসটা ভিজায় দাও।
হ্যাঁ খারাপ না। হ্যালো,
হ্যালো খুঁজতেছে খুঁজতেছে খুঁজতেছে, দেখছো?
আপনার কিছু বলার আছে?
হ্যালো, হ্যাঁ হ্যালো আলিশা, আসসালামু আলাইকুম।
হ্যালো,
ও এত চঞ্চল হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিন্তু অনেক ভয় লাগে, যেমন কোন ঠাস করে যদি পড়ে যেন খুব ভয় লাগে আমার, অনেক ভয় লাগে। আমি ভাবছি যে ওরা একটা হেলমেট, ছোট হেলমেট কিনে দিব, তারপর যে কি কিনে দিব যাতে ব্যথা না পায়।
টাটা দাও, টাটা দাও, চলো।
আলিশা সবাই টাটা দাও, দেখো ও টাটাও শিখছে, ভেরি গুড। দেখছো এই যে টাটা দিতেছে সবাই, বলো টাটা, টাটা দাও একসাথে, টাটা দাও, বলো টাটা, টাটা দাও।
টাটা
তোমরা টাটা শিখছো, এই যে টাটা দাও, টাটা।
টাটা দাও, চলো আমরা চলে যাই। টাটা টাটা দাও, না ঠিক আছে।
এখন টাটা দেবো না, ওই যে দিছে দিছে টাটা দিছে,
কেন টাটা দিল?
চলো
কারণ ও অনেক টায়ার্ড হয়ে গেছে, ওর ঘুমাবে, ও খায়া ঘুমাবে, ওর কি ঘুম নাই?
মাত্র কয়টা বাজে?
আসলে এটা মাত্রই বাজে আমাদের কাছে,
জিজ্ঞাসা করো যে কে কে ছোট বাবু সকালবেলা আজান দেওয়া তারপরে ঘুমায়
এটা আমাদের কাছে মাত্রই বাজে।
দুপুর 1:30 বাজে এখন।
আর আমাদের এই ভিডিও যে না ইরফানের একটা শাস্তি দিব আমি, ও খালি পারে না খালি ফোনটা মুখের মধ্যে খাওয়াই দিতে,
11টা 12টায় ঘুম ভাঙে।
ভালোই লাগে আমার, মজা লাগে। আর কিছু? কেন?
কারণ আমার এখন আচার খাইতে ইচ্ছা করতেছে না, আমি উপরে আচার খাবো।
এই রাত 1:30 বাজে আচার খাইব।
তো ভাই মানুষ আচার কি টাইম দেখে খায় বলো তো আপু? আচার কি টাইম দেখে খায়? তাহলে ভাই আচার ইজ আচার, আচার is not timing, okay?
আচার is no timing. আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আলিশা ভব দাও, বলো ভব ভব ভব।
বলে
ওই যে দেখছো সব শিখছে ও সব।
সব জানে, সালাম দাও, আসসালামু আলাইকুম।
সালাম দাও, বলো আসসালামু আলাইকুম খাম্মনিরা, আসসালামু আলাইকুম।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক।
হ্যাঁ পরে অনেক বেশি জ্বালাইতেছি দেখে এখন ধমক দিতেছে, আর জ্বালানো যাবে না।
হাতে বের করো না, দেখো মুখে হাত দিয়ে বের করবে। তুলে দাও, তুলে দাও। ও হ্যালো।
তো মুনতাহা এখন কি?
তো এখন আজকে এই পর্যন্তই থাক, কারণ প্রচুর গরম, এখন সবাই ঘুমায় পড়বে। এখন আমরা আস্তে আস্তে ঘুমের টাইম ঠিক করতেছি, তাড়াতাড়ি ঘুমায় পড়ার চেষ্টা করি, তাড়াতাড়ি ঘুমায় পড়ার চেষ্টা করি, কারণ এখানে অনেক বেশি কথা হইতেছে, তোমরা আমার কথা শুনতে পারতেছো নাকি জানি না। তো আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, টাটা।